জয় রামগোপাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর জানো তো, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আজ আমি তোমাদের দেখাবো একটা hair oil বানানো। চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমি কারি পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটা বাটি বসিয়ে তার মধ্যে নারকেল তেল নিয়ে নিয়েছি আর মেথির গুঁড়ো নিয়ে নিয়েছি। মেথি চুলে ময়শ্চারাইজিংয়ের কাজ করে। মেথিতে প্রচুর পরিমাণে লেসিথিন থাকে। এটি একটি প্রাকৃতিক ইমোলিয়েন্ট যা চুলকে হাইড্রেট করে এবং মজবুত করে। তারপরে দেখো, আমি কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। কারি পাতায় অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে যা খুশকি দূর করতে সাহায্য করে। কারি পাতা মাথার ত্বককে মৃত কোষ থেকে পরিষ্কার রাখে এবং চুল পড়া কমায়। জানো তো, মেথি আর কারি পাতা চুলের জন্য খুবই উপকারী। দেখো, আমাদের কথা বলতে বলতে তেলটা অলরেডি হয়ে গেছে। তারপর দেখো, তেলটা নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা ছেঁকনির সাহায্যে তেলটাকে আমরা ছেঁকে ছেঁকে রাখবো। ভালো করে ছেঁকে নেবে। তারপর একটা কৌটোতে তেলটা ঢেলে নেবে। এটা তোমরা শ্যাম্পু করার আগে বা রাতে শোয়ার আগে ইউজ করতে পারো। ব্যাস, রেডি আমাদের তেল।